আমি চলে যাবো আসক্তি। ওরে আমার, তুমি যে গান করতে এসেছো। বেহুলা স্নান করলে কোথায়? যুক্ত ত্রিবেণীতে। যুক্ত ত্রিবেণী, তাই না? রায় রামানন্দ কি বললেন? মহাপ্রভু এবং রায় রামানন্দ যখন কথোপকথন হচ্ছে গোদাবরীর তীরে, বলছে বাৎসল্য প্রেম সর্বসিদ্ধ সার। প্রভু কয় ইহা উত্তম আগে কহ আর। বলে কান্তা প্রেম সর্বসিদ্ধ সার। প্রভু কয় ইহা উত্তম, থামো এইবার। কেননা কান্তা কান্তা শিরোমণি, কান্তা যে বলে সেই বোঝে সদাচারী, সেই ভজে কামাঙ্গিনী, সে হচ্ছে অনুরাগের সাধক এবং সাধক। কি?
হরি।
তাহলে সেই ভজে যুক্ত ত্রিবেণী, তাহলে সেই তখন যুক্ত হয়। তাহলে যুক্ত ত্রিবেণী গঠন হতে কতদিন সময় লাগে? 11 বছর 11 মাস 27 দিন ত্রিবেণী পরিপূর্ণ হতে সময় লাগে। গানটা হচ্ছে আধ্যাত্মিক গান। তুমি যেভাবে বলি ঠিক গেলে আপনারা বুকে হাত দিয়ে বলেন, কেউ বুঝতে পারবেন? 11 বছর 11 মাস 27 দিন সময় লাগে ও যুক্ত ত্রিবেণী সংগঠন হইতে। 11 বছর 11 মাস পরে যেদিন অদ্বৈত প্রভু আমার নাভিবিল্লা গণ্ডুর জলে দাঁড়িয়ে, হে প্রভু তুমি এসো বলে জীবের মলিন দশা লক্ষ্য করে অদ্বৈত ঠাকুর যখন আহ্বান করলেন, কেউ জানতে পারলেন না প্রভু এসেছে। জানলেন কে? মা সীতা ঠাকুরানী। কেন জানলেন? বলতে প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়বে প্রেমেরই তরঙ্গ। তাহলে প্রকৃতি যিনি তিনিই জানে গৌর কবে আসে, কবে যুক্ত হয় ত্রিবেণীতে। যুক্ত ত্রিবেণী গেল আবার তুমি। তাহলে সাধক যদি একবার ওই ত্রিবেণীতে যায়নি, অথবা অমৃত রসকে যদি প্রাণ করি যদি রসিক হয়, তখন সে হয় মুক্ত। তিতার জ্বালা হইতে সে মুক্তি হয়, তখন সে হয় মুক্ত ত্রিবেণী। আর তোমার মতন আমার মতন মায়ামুগ্ধ জীব যারা, তারা ওই মায়ায় বশীভূত হয়ে বদ্ধ ত্রিবেণীতে যায় আর মরে। কি এটা ঝাপান গান? এলাকার মাধব প্রজের যা করতে গিয়ে তুমি ওই হাঁপো গান করতে এরপর আর আসো না, মান সম্মান দিয়ে বাড়ি যেতে পারবা না। তাহলে ত্রিবেণী কাহাকে বলা হয়? ত্রিবেণী বলতাম না, বাবা যে আছে বলে বলছি। ত্রিবেণী বলছে গঙ্গা, যমুনা, সরস্বতী। বাহির জগৎ মহাজন বলছে ইরা, পিঙ্গলা, সুষমা, বাহির জগৎ। আর আধ্যাত্মিক বৈষ্ণব কবি কর্মজগৎকে কেন্দ্র করে বলছে গঙ্গা, যমুনা, সরস্বতী। আমি বলেছিলাম কাকা বাবু বুকে হাত দিয়ে বলবেন, ত্রিবেণীর তিনটি ধারা, এমন একটা ধারা আছে, সেই ধারায় স্নান করলে ইসলামী ধর্মের মায়েদের রোজার মাস যদি পড়ে রোজা ভাঙতে হয়, সেটা কোন ধারা বুঝলে? অত সস্তা না কাকা বাবু ঝাপান গান। বলছে চার বেদ, ষড়শাস্ত্র, 18 পুরাণ, এছাড়াও আছে ঝাপানের সোপান। মহাজন বলছে প্রথম দিন গেলে জল শুতে মানা, দ্বিতীয়তে স্নান করলে দেহ হয় জীবের কাঁচা সোনা, তৃতীয়তে যাই গো জানা মদন খোদাই ভবে ত্রিবেণীতে পার হয়ে যায়। মশাই কর্ণধার কয় তাই ভেবে, বলতি নাক থাকলে মেলে না কবু সহজে, অনুরাগে তবেই মেলে, ত্রিবেণীতে পার হয়ে যায় মন মাঝি কৌশলে। কি ওরে আমার তুমি রে বুদ্ধি চাকা, ওরে আমার কে দুটো বেগুন ভাতে দে, খিচুড়ির সাথে বেগুন পোড়া, পান্তা ভাতে ঘি ঢেলে দিয়ে। আচ্ছা, পান্তা ভাতের উপর যদি ঘি দেয়, ঘি টোপা পানার মতো ভেসে বেড়াবে না? ও মাসাগো, পান্তা ভাতের জলের উপরে যদি এক শিশি ঘি ঢেলে দেয়, টোপা পানার মতো ভেসে বেড়াবে না কি? ভাসবে না? এখন এর মতন এক হতচ্ছাড়া রাজা, বুঝলে, গিয়েছে মাওয়ের বাড়ি বেড়াতে। মাওয়ের বাড়ি বেড়াতে গিয়েছে, মাওয়ের একটা বিয়ের উপযুক্ত মেয়ে আছে ঘরে। মাওয়ের মার উইয়ে খাওয়া বেড়া ঘর, এক ঘর এক দূর এক বারান্দা। তা মনে মনে ভাবছে, তাই পুত্র এসেছে আমাদের আঙিনায়, বাইরে তো থাকতে দেওয়া যায় না, দেওয়া যায় কাকা বাবু থাকতে? তাই মা কি করলেন, ঘরের ভিতরে থাকতে জায়গা দিয়েছে। এখন মা আমার একটা বিয়ের উপযুক্ত মেয়ে, মাঝখানে পার্টিশন করে কোল বালিশ দিয়েছে, এক পাশে মানে দাদার শালি মামার মেয়ে, আর এক পাশে আট বলদা শুয়ে আছে। এখন মনে মনে ভাবছে রাত্রি গোল দিয়েই সারবে।
এই করতে করতে মনে মনে ভাবছে, মানে দাদার শালী সম্পর্কে বিয়ান, ও যদি আগে বালিশ টপকায় তারপরে আমি কিছু করবো, তাছাড়া আগে কিছু করবো না। আবার দাদার শালী মনে মনে ভাবছে, ও যদি কিছু করে তারপরে যা হয় হবে, আমি আগে কিছু করবো না। কি এই করতে করতে আবার হতচ্ছাড়া মনে মনে ভাবছে, ওই খাওয়া বেড়া ঘর যদি মা ওই হলুদ দিয়ে দেখি নাই তাহলে তো মান সম্মানের ব্যাপার। ও মা, এই করতে করতে রাত পুইয়ে গিয়েছে। যে না মা রাত পুইয়ে গিয়েছে, মা ওই দরজা ঠক ঠক করছে, বলছে বাবাজিরা দরজা খোলো গো, বাসি কাজ সারবো। এই করতে করতে ওনাদের কোনো কাজ হয়নি রাত্রি। ও মা, সকালবেলা দাদার সাথে হাত ধরে আড়ংঘাট বাজারে যাচ্ছে বাজার করতে। যাতে যাতে রাস্তার পাশে একটা ফুল বাগান, গোলাপ ফুলের বাগান, চারিদিক কাটা দিয়ে ঘিরা। আট বলদা ওই দাদার শালিকে বলছে, বিয়ান যদি কিছু মনে না করেন একটা কথা বলবো। বলছে বলেন, কি বলবেন? বলছে কি সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে, একটা ফুল কি ছিঁড়ে আমি দেবো, আপনাকে দেবো? কত এক বলদা, কাল রাত্রিতে 22 টাকা পারলি নে, আর আজকে তুই 5 টাকা। তুমি কাল কিছু করতে পারলে না। 27টা বোন নাম, চাঁদের 8টা নাম, তোমার কোন বাবা বলবে হে সে বেলা মারাত পাইলে না, আর আজকে তুমি গোগল বাবা মারাইছ। ওরে আমার তুমি রে, এসব ছেলেদের বায়না করে কারা? বায়না করে কারা? চুলের ভাত দেখি তো মনে হচ্ছে সারা ইন্দু ধরতে এসে। আহায়া গান শোনেন। ওদের এবার চাকরি করলেন, বাসর ঘর নির্মাণ করেছে কোথায়? সাঁওতালি পর্বতে। উনি বললেন যে গুরু হয়, যে মা হয়, সে কি কারোর ঘর ভাঙে? বলেছে কি? যার মন্দ সেই করে। তোমার যদি উই খাওয়া দ্বারা ঘর হয়, কি কাকা বাবু, উই খাওয়া যদি ঘর হয়, সে ঘর কারণ সময় লাগে ভাঙতি, তোমার আপন ইচ্ছায় ভেঙে যাবে। তা তোমার তো উই খাওয়া দ্বারা ঘর, তোমার ঘর তুমি ভেঙেছো, মনসার বাবার সাথে তোমার ঘর ভাঙতে যাবে।
ওরে সজনের ফুল থোকা থোকা, আরে তেঁতুলের ফুল বাঁকা, ওরে ঘুটে মোড়ানোর ছেলে রে তুই, ওরে ঝাপান শিখলি।
ওরে যত্ন করে রাখবো তোমায়, নাকি গো শিখে।